সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের পাঁচ সেনা নিহত হয়েছে। ইরানের হামলায় পাঁচ সামরিক ঘাঁটি ধ্বংস করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত গাজার পাশে থাকার ঘোষণা দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা। ইসরায়েল আক্রমণ করলে আরো ধ্বংসাত্মক হামলার হুঙ্কার দিয়েছে ইরান। কি মনে হয়, ইরান এবং ইসরায়েল যদি আবারও যুদ্ধ বেঁধে যায় সেক্ষেত্রে কি ইরান টিকে থাকতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। দুই জাহাজ ডুবিয়ে দিয়ে এবার ইসরায়েলি বিমানবন্দরে হুতিদের ভয়াবহ হামলা। আর বিস্তারিত জানিয়ে দিব। জিম্মি মুক্তির দাবিতে বিক্ষোভে উত্তাল তেল আবিব, চাপের মুখে নেতানিয়াহু। এদিকে ছয়শো তেইশটি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া, দাবি জেলেনস্কির। আমরা অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করব না, ইসরায়েলের ক্রমাগত যুদ্ধবিরতি লঙ্ঘন প্রসঙ্গে হিজবুল্লাহর মহাসচিবের হুঙ্কার। অল্পের জন্য বেঁচে যান ইরানি প্রেসিডেন্ট, ছোড়া হয় ছয়টি বোমা। আরো থাকছে যুক্তরাষ্ট্রকে পাল্টা ব্যবস্থার হুমকি ইউরোপীয় কমিশনের। কাশ্মীরের জনগণের সংগ্রামের সমর্থন অব্যাহত রাখার ঘোষণা পাকিস্তানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরান ইসরায়েল যুদ্ধে পাঁচশো ইসরায়েলি নিহত দাবি ইরানের স্পিকারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। দুই জাহাজ ডুবিয়ে এবার ইসরায়েলি বিমানবন্দরে হুতিদের ভয়াবহ হামলা, আতঙ্কে ইসরায়েল। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা চলতি সপ্তাহে লোহিত সাগরের দুটি জাহাজ ডুবিয়ে দেওয়ার পর ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে হামলা চেষ্টা করেছে বলে জানিয়েছে আল জাজিরা। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী হামলা প্রতিহত করার খবর দেওয়ার পর তাদের দলটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে গুণগত সামরিক অভিযান ইসরায়েলে চালিয়েছে। এদিকে সামুদ্রিক নিরাপত্তা সূত্র সংবাদ সংস্থা রয়টার্সকে জানিয়েছে, হুতিরা গ্রিসের মালিকানাধীন লাইবেরিয়া পতাকাবাহী এটার্নিটি সি জাহাজের ছয়জন ক্রু সদস্যকে আটক করেছে, যে জাহাজটি গেল সোমবার হামলা চালানো হয়। এতে কমপক্ষে চারজন নাবিক নিহত হন। লোহিত সাগরের টহলরত ইউরোপীয় ইউনিয়নের নো স্ট্রাইক ফোর্স অ্যাসপেটস জানিয়েছে, ইন্টারসিটি সি জাহাজে মোট পঁচিশ জন আরোহী ছিলেন। জাহাজটি ডুবে যাওয়ার পর দশ জন ক্রু সদস্যকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে এবং এগারো জন এখনো নিখোঁজ, যাদের মধ্যে ছজন হুতিদের হাতে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। সারি বলেছেন, হুতিরা জাহাজে বেশ কয়েকজন ক্রুকে উদ্ধার করতে তাদের চিকিৎসা সেবা দিতে এবং নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার পদক্ষেপ নিয়েছে। আল জাজিরা বলেছে, হুতিরা ম্যাজিক সিস জাহাজ ডুবিয়ে দেওয়ার একদিন পর এন্টারনিটি সি আক্রমণ করে।
জিম্মি মুক্তির দাবিতে বিক্ষোভ উত্তাল তেল আবিব, চাপের মুখে নেতানিয়াহু। ফিলিস্তিনদের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির দাবিতে ইসরায়েলি রাজধানী তেল আবিবে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। শনিবার রাতে অনুষ্ঠিত বিক্ষোভ থেকে যুদ্ধ থামিয়ে গাজা আটক ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার দাবি জানান তারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল তেরো জানিয়েছে, বিক্ষোভকারীরা বন্দীদের ছাড়া কোনো বিজয় নয় এবং গাজায় পঞ্চাশটি পরিবার এখন বন্দী এমন স্লোগান লেখা ব্যানার হাতে নিয়ে রাজপথে নেমেছিলেন। বিক্ষোভের ফলে দেশের অভ্যন্তরে নেতানিয়াহু সরকারের উপর ব্যাপক চাপ তৈরি হচ্ছে। ওই বিক্ষোভে এমন এক সময় অনুষ্ঠিত হলো যখন কাতার, হামাস এবং ইসরায়েলের মধ্যে পরোক্ষ আলোচনার অচল অবস্থা বিরাজ করছে। তবে ইসরায়েলি এক রাজনৈতিক কর্মকর্তা চ্যানেল তেরোকে জানিয়েছেন, আলোচনা ভেঙে পড়েনি। হামাসের এক গেমের মধ্যে ইসরায়েলি প্রতিনিধিরা এখনো দোহায় আলোচনায় অংশ নিচ্ছেন। গাজায় আটকে থাকা ইসরায়েলি বন্দীদের পরিবার একটি ফোরাম সরকারকে যুদ্ধ বন্ধ করার এবং বন্দী বিনিময় চুক্তি করার আহ্বান জানিয়েছে। এক বিবৃতিতে তারা বলেছে, বর্তমান সুযোগ হাতছাড়া হওয়া একটি ভয়াবহ ব্যর্থতা হবে। প্রতিদিন হামাসের জন্য একটি অর্জন এবং আমাদের বন্দী এবং সেনাদের জন্য চরম ঝুঁকি। তারা আরো জানিয়েছে, সব জরিপ এবং তথ্য বলেছে ইসরায়েলি জনগণের একটি সুস্পষ্ট সংখ্যাগরিষ্ঠ অংশ গাজা যুদ্ধের অবসান এবং বন্দীদের ফেরত চায়, এমনকি ক্ষমতাসীন জোটের ভোটারদের মধ্যে একটি পরিষ্কারভাবে প্রতিফলিত হচ্ছে। ওই ফোরামে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেছে, ইতিহাস মনে রাখবে আপনি কি বেছে নিলেন, বন্দী এবং যোদ্ধাদের না আপনার রাজনৈতিক সুবিধা। হামাসের প্রস্তাব এবং ইসরায়েলি অনমিততা এর আগে গত বুধবার হামাস জানায় তারা গাজার যুদ্ধবিরতি এবং বন্দী বিনিময়ের লক্ষ্যে হিসেবে দশজন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে। তবে হামাসের দাবি, ইসরায়েল এখনো মূল কয়েকটি বিষয় অনড় রয়েছে। ছয়শো তেইশটি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া, দাবি জেলেনস্কির। রাশিয়া রাতভর পাঁচশো সাতানব্বইটি ড্রোন এবং ছাব্বিশটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এ তথ্য জানিয়েছে তিনি রাশিয়ার সাম্প্রতিক রেকর্ড পরিমাণ হামলা ঠেকাতে অবিলম্বে নিষেধাজ্ঞা জারির আহ্বান জানান। জেলেনস্কি বলেন, ছাব্বিশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং পাঁচশো সাতানব্বইটি আক্রমণাত্মক ড্রোন নিক্ষেপ করা হয়েছে এবং যার মধ্যে অর্ধেকের বেশি ছিল শাহেদ ড্রোন। ইরান উৎপাদিত ওই ড্রোনগুলোর রাশিয়া নিয়মিত ব্যবহার করে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে তারা তিনশো উনিশটি শাহেদ ড্রোন এবং পঁচিশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তবে একটি ক্ষেপণাস্ত্র প্রায় বিশটি ড্রোন পাঁচটি স্থানে আঘাত এনেছে বলে জানালেও সেসব স্থানের নাম প্রকাশ করা হয়নি। জেলেনস্কি তার পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানান তারা যেন দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে শুরু হওয়া এই যুদ্ধ মধ্যে রাশিয়ার বিরুদ্ধে শুধু বার্তা প্রেরণ নয়, বাস্তব পদক্ষেপ গ্রহণ করেন। তিনি বলেন, রাশিয়া এর ধারাবাহিক বিমান হামলার গতি শুধু নিষেধাজ্ঞার মাধ্যমে থামানো সম্ভব এবং এখনই দরকার করা দরকার। তিনি বিশেষ করে যারা রাশিয়াকে ড্রোন উৎপাদনে সহায়তা করছে এবং তেলের মাধ্যমে লাভবান হচ্ছে তাদের শাস্তির দাবি জানান। উল্লেখ্য, রাশিয়ার অর্থনীতি বিশেষ করে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে দেশটির আর্থিক অবস্থা টিকিয়ে রাখার জন্য তেল রপ্তানি একটি প্রধান খাত। সূত্র এএফপি।
আমরা অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করব না, হিজবুল্লাহ মহাসচিবের হুঙ্কার। আল মাদিন নেটওয়ার্কের সাথে এক সাক্ষাৎকারে লেবাননের হিজবুল্লাহর মহাসচিব আঞ্চলিক পরিস্থিতি এবং প্রতিরোধ অলক্ষ্য অর্জনের ইরান এবং ইসলামী বিপ্লবের নেতার ভূমিকা ব্যাখ্যা করেছেন। প্রকাশিত আল মাদিন নেটওয়ার্কের সাথে এক বিবৃতিতে সাক্ষাৎকারে লেবাননের হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেম গাজা যুদ্ধকে সমর্থন করার প্রক্রিয়া, লেবানন যুদ্ধ, হিজবুল্লাহর প্রধান রাজনৈতিক এবং সামরিক পরিস্থিতি, পেজার গঠন এবং ইরানের সাথে সম্পর্কিত উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে তার মতবাদ প্রকাশ করেছেন। তিনি বলেন, গাজার উপর ইহুদিবাদী সরকারের আগ্রাসনের পর লেবাননে হিজবুল্লাহ নেতৃত্বে পরিষদ অনুষ্ঠিত এক বৈঠকের পর এই সিদ্ধান্ত উপনীত হয় যে গাজার প্রতি সমর্থন সীমিত থাকবে এবং এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত উন্নয়নের প্রক্রিয়া আলো পর্যালোচনায় হবে। তিনি আরো বলেন, সহায়তা অভিযানে প্রবেশের কয়েক সপ্তাহ পর চূড়ান্ত সিদ্ধান্ত উপনীত হন যে হিজবুল্লাহ সর্বাত্মক যুদ্ধে প্রবেশ করবে না, কারণ ছিল সর্বাত্মক যুদ্ধে প্রবেশ না করে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা সম্ভব ছিল। শেখ নাইম কাসেম জোর দিয়ে বলেছেন যে যুদ্ধবিরতি স্বাক্ষরের পর লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের আগ্রাসন অব্যাহত রাখার বিষয়ে হিজবুল্লাহ অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করবে না। একই সাথে তিনি জোর দিয়ে বলেন যে বিদ্যমান চাপ কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করবে না এবং হিজবুল্লাহ কখনোই আত্মসমর্পণ করবে না। লেবাননের হিজবুল্লাহর মহাসচিব উল্লেখ করেন যে দলটি পুনরুদ্ধার পর্যায়ে রয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন যে যদি ইসরায়েল লেবাননে আক্রমণ করে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করব। তিনি হিজবুল্লাহ পাঁচটি মাঝারি এবং ভারী অস্ত্রের গুপ্তধন ধ্বংসের বিষয়ে ইহুদিবাদী গুজবের কথা উল্লেখ করে বলেন যে তারা কেবল লিটানি নদীর দক্ষিণে কথা বলেছে, কিন্তু লেবানন বিশাল এবং আমি বিস্তারিতভাবে কথা বলতে চাই না। অল্পের জন্য বেঁচে যান ইরানি প্রেসিডেন্ট, ছোড়া হয় ছয়টি বোমা। যুদ্ধের সময় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইরানের রেভলিউশন গার্ড কোরের সংশ্লিষ্ট আউটলেটের প্রতিবেদনে ওই তথ্য জানানো হয়েছে। ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, গত ষোলোই জুন সোমবার সকালে পশ্চিম তেহরানের ভবনের নিচতলায় দেশটির সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল একটি অধিবেশন চলছিল। তখন ইসরায়েলি বাহিনী আক্রমণ চালায়। রিপোর্টে বলা হয়েছে, মাসুদ পেজেশকিয়ান ছাড়াও পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ, বিচার বিভাগীয় প্রধান মোহসেনি এজাই এবং দেশটির অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ফার্স নিউজ বলেছে, পালানোর রাস্তা বন্ধ এবং বায়ু প্রবাহ ব্যাহত করতে ভবনের প্রবেশ এবং প্রস্থান পথ লক্ষ্য করে ছয়টি বোমা বা ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। বৈরুতে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার জন্য পরিকল্পিত একটি অভিযানের আদলে ওই আক্রমণটি করা হয়েছিল। রিপোর্টে আরো বলা হয়, বিস্ফোরণের পর ফ্লোরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল, কিন্তু কর্মকর্তারা আগে থেকে প্রস্তুত করা একটি জরুরি হ্যাচ দিয়ে পালাতে সক্ষম হন। তবে ওই এক্সিট পথ দিয়ে বের হওয়ার সময় প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং আরো কিছু কর্মকর্তা পায়ে সামান্য আঘাত পেয়েছেন। যুক্তরাষ্ট্রকে পাল্টা ব্যবস্থার হুমকি ইউরোপীয় কমিশনের। ট্রাম্পের ত্রিশ শতাংশ শুল্ক আরোপ কার্যকর হলে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে ইউরোপীয় কমিশন। শনিবার ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেইন এই হুমকি দেন। তিনি বলেন, যদি যুক্তরাষ্ট্র এক আগস্ট থেকে ইউরোপীয় পণ্যের উপর ত্রিশ শতাংশ শুল্ক আরোপ কার্যকর করে তাহলে ইউরোপীয় ইউনিয়ন তার স্বার্থ রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত। শতব্যাপী আলোচনার পর বিস্তৃত বাণিজ্য চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার মেক্সিকো এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানির উপর ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন।
এক আগস্ট থেকে ওই শুল্ক কার্যকর হবে বলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে চলতি সপ্তাহের শুরুতে ট্রাম্প জানান, দক্ষিণ কোরিয়া, কানাডা, ব্রাজিল সহ বেশ কয়েকটি দেশের জন্য নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন ট্রাম্প। ইউরোপীয় ইউনিয়ন বিবাহী শাখার প্রধান ভন ডের লেইন এক বিবৃতিতে বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন এক আগস্টের মধ্যে একটি চুক্তির জন্য কাজ চালিয়ে যেতে প্রস্তুত। বিশ্বের খুব কম অর্থনীতি ইউরোপীয় ইউনিয়নের উন্মুক্ততা এবং ন্যায্য বাণিজ্য অনুশীলনের সাথে মেলে। যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়ে বলেন, প্রয়োজনীয় অনুপাতিক প্রতিকার গ্রহণ সহ ইউরোপীয় ইউনিয়ন স্বার্থ রক্ষার জন্য আমরা প্রয়োজনীয় সব পদক্ষেপ নেব, সূত্র ডয়েচ ভেলে। কাশ্মীরের জনগণের সংগ্রামে সমর্থন অব্যাহত রাখার ঘোষণা পাকিস্তানের। কাশ্মীরের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং স্বাধীনতার সংগ্রামের রাজনৈতিক, কূটনৈতিক এবং নৈতিক সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। কাশ্মীর শহীদ দিবস উপলক্ষে রোববার প্রকাশিত এক বার্তায় তিনি এই ঘোষণা দেন। প্রতি বছর তেরো জুলাই পালিত হয় কাশ্মীর শহীদ দিবস। উনিশশো একত্রিশ সালের ওই দিনে জম্মু এবং কাশ্মীরের ডোগরা বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদকালে বাইশ জন কাশ্মীর প্রাণ হারান। তাদের স্মরণেই দিবসটি পালন করা হয়। বার্তায় শাহবাজ শরীফ বলেছেন, ওই দিনটি কাশ্মীর মুসলমানদের অটল মনোবল এবং অত্যাচারের বিরুদ্ধে তাদের প্রতিরোধের প্রতীক। স্বাধীনতা, মানবাধিকার এবং কাশ্মীরিদের অধিকার রক্ষার সংগ্রাম ইতিহাস জুড়ে অব্যাহত রয়েছে। তিনি বলেন, কাশ্মীরের জনগণের আত্মনিয়ন্ত্রণ অধিকার আদায়ের ন্যায়সঙ্গত সংগ্রামের জীবন উৎসর্গ করে আসছে। পাকিস্তান সরকার ভারতের দখলকৃত এবং জম্মু কাশ্মীরের মুসলিমদের সঙ্গে সংহতি প্রকাশ করেছে এবং রাজনৈতিক, কূটনৈতিক এবং নৈতিক সমর্থন দেওয়া যাচ্ছে। ইরান ইসরায়েল যুদ্ধে পাঁচশো ইসরায়েলি নিহত, দাবি ইরানি স্পিকারের। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ দাবি করেছেন, সাম্প্রতিক বারো দিনের যুদ্ধে ইরানের হামলা ইসরায়েলের হতাহতের সংখ্যা সরকারিভাবে প্রকাশিত তথ্যের চেয়ে অনেক বেশি। তিনি বলেছেন, ইসরায়েলে তিন হাজার পাঁচশো জন আহত হওয়ার তথ্য থেকে বোঝা যায় অন্তত পাঁচশো জন নিহত হয়েছে। ইরান এবং ইসরায়েল মার্কিন জোটের মধ্যকার বারো দিনের যুদ্ধ নিয়ে ইরানের আইআরবি এর এক টেলিভিশন ইরান এবং ইসরায়েল মার্কিন জোটের মধ্যকার বারো দিনের যুদ্ধ নিয়ে ইরানের আইআরআরবি ওয়ান টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ বাকের কালিবাফ এই দাবি করেছেন। তিনি বলেন, ইসরায়েলের নিরাপত্তা গবেষণা কেন্দ্র জানিয়েছে তাদের আহতের সংখ্যা তিন হাজার পাঁচশো বিশ জন। ওই হিসেব অনুযায়ী কমপক্ষে পাঁচ জন নিহত হওয়ার কথা। প্রকৃতপক্ষে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ সরকারিভাবে জানানোর সংখ্যা চেয়ে অনেক বেশি ছিল। যুদ্ধবিরতির প্রেক্ষাপটে সম্পর্কে ইরানের পার্লামেন্ট স্পিকার জানিয়েছেন, ইসরায়েলি সাম্প্রতিক সামরিক আগ্রাসন বন্ধ হয়েছে মূলত তাদের ব্যর্থতার কারণে, কোন রকম নমনীয় মনোভাবের কারণে নয়। তিনি জোর দিয়ে বলেন, স্থল আকাশে ইরানের নিয়ন্ত্রণে ছিল ইসরায়েলের ব্যর্থতার অন্যতম কারণ। তার ভাষায়, আমরা ইসরায়েলের সামরিক এবং প্রতিরক্ষা কেন্দ্রগুলো অকার্যকর করে দিয়েছে।